Hello guys, welcome to J-vlog. চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সকলেই জানো যে সরস্বতী পুজো চলে এসেছে, আর সরস্বতী পুজো হবে দুই দিন, রবিবার সোমবার। আর আমাদের কলেজে অনুষ্ঠিত হবে রবিবার। আর সম্পূর্ণ দায়িত্ব আমাদের উপর দেওয়া হয়েছে কলেজ থেকে, যত রকমের ডেকোরেশন, প্রসাদ, সমস্ত কিছু আসলে আমরা সবাই ভাগ করে নিয়েছি কে কোনটা করবে। তো আজকে হবে কলেজের ডেকোরেশন, আর আমরা সেটাতে পার্টিসিপেট করব। এটা হলো আমার কলেজের আউটফিট। তো তোমাদের কলেজটা দেখিয়ে দিই, আর ডেকোরেশন কীভাবে করছি সেটাও দেখিয়ে দিই। আর রবিবার যেহেতু সরস্বতী পুজো, রবিবার আমার ঠিক নেই শাড়ি পরবো না চুড়িদার, কারণ শাড়ি একটু অসুবিধা আছে, সেটা তোমরা ব্লগেই দেখতে পাবে যে শাড়ি পরেছি না চুড়িদার। তো চলো গাইজ, এখনও কোনো স্টুডেন্ট আসেনি, চলো আমরা এখানে সরস্বতী ঠাকুর উঠবে সেই জায়গাটা দেখাই।
ওই স্নেহা।
কি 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 এখনো হয়নি, কেন খুলে দিয়েছে কেন?
সব ছুটে গেছে একাই।
শাড়ি সত্যিকারের শাড়ি না নকল শাড়ি? নকল শাড়ি।
মাটি, মাটিতে করা।
হ্যাঁ হ্যাঁ,
বাপরে, তোর জন্যই তো।
এখানে আমাদের পরিশ্রমের জন্য ট্রিট দেওয়া হয়েছিল স্যারেদের তরফ থেকে। এর পরের দিনের সকালবেলায় ঘুম থেকে উঠে উঠেই স্নান টান করে একদম মেকআপ করতে শুরু করে দিয়েছি। যেহেতু এই প্রথম কলেজে সরস্বতী পুজো আমি অ্যাটেন্ড করলাম, তাই আর কি। আমার মেকআপটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে মেকআপের একটা টিউটোরিয়াল দিয়ে দেবো তোমাদের। এই হলো আমাদের কলেজ। এখানে আমরা ট্রানজিশন ভিডিও বানানোর চেষ্টা করছিলাম।
Hello guys, Jhumadi is eating prasadam.
এই হলো আমাদের কলেজ, আর এরা হলো সুন্দরী মহিলা। পোজ দাও একটা করে, র্যাম্প ওয়াক হবে। হ্যাঁ,
Are you making a video?
কে পূজা? ও
কোনটা গো?
আরেকবার করো, আরেকবার করো, চলতে থাকুক ভিডিও। আরেকবার করো, আরেকবার। এবার হয়েছে, করো। হ্যাঁ, এইটা ভালো হয়েছে।
তো গাইজ, ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। টাটা।